এটা থাম্বনেলটা সুন্দর হইব।
আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের থেকে জয়পুর শাড়ি নিয়ে। জয়পুর শাড়ি কিন্তু আমি আগে কখনো দেখাইনি, দেখাইছি আগে অথবা অনেক আগে দেখাইছি। এখন আপডেট মডেল নিয়ে আসছি জয়পুর থেকে। জয়পুর থেকে আনার উদ্দেশ্য হলো আমি চেষ্টা করি যে 2019 সালে কিছু আপডেট মডেল দেখানোর জন্য আপনাদের। তো আমার দোকান 3 দিন বন্ধ ছিল, তার জন্য আপডেট মডেলগুলো দেখাতে পারিনি। তো সবসময় আমার প্রত্যেক দিনে আমার নতুনত্ব আসে। তো এই শাড়িগুলো হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে মাল্টি ওয়ার্ক, যেটাকে মিনাকারি ওয়ার্কের মধ্যে পাল ওয়ার্ক, একদম রিয়েল স্টোনের এবং কুন্দন ওয়ার্কের কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা। আর কালারগুলো প্রত্যেকটা কালারে প্যাস্টেল কালার, প্যাস্টেল কালার। এই কালারগুলো আমারও পছন্দ এবং রানিং কালার কাস্টমারও পছন্দ করে, তার জন্য আমি এগুলো বেশি বেশি নিয়ে আসি আপনাদের জন্য। আর দ্বিতীয় কথা হলো আমার 800 টাকার ডিসকাউন্ট শাড়িগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল চলতেছে, আছে, আসলেও পাবেন আপনারা, হিউজ পরিমাণে আছে 800 টাকার শাড়ি। তো আপনারা গিফট আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। তো আমাকে এক এক করে কালারগুলো দেখো। ফার্স্টে এই কালারটা দেখো, মিষ্টি ভাঙি কালারের কালারটা দেখো। এই শাড়িগুলো কিন্তু কোথাও গ্যাপ নেই, অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। এই যে এটা কালারটা কি কালার? অনেক সুন্দর কালার, মিষ্টি পেঁয়াজি কালার মনে হয়, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, পেঁয়াজ, ডিপ পেঁয়াজ হবে।
এই শাড়ি একটা খুলে দেখাও,
আসলটা
অনেক সুন্দর শাড়িটা দেখেন, আনকমন শাড়িটা। আর দুদিক দিয়ে কিন্তু পাড় সেম আছে। পাড়ের কাজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একটু জুম করে দেখিয়ে দিই। এখানে দেখেন মিনাকারি ওয়ার্কের সুতার কাজ করা, পাল ওয়ার্কের কাজ করা, এখানে জারদুসি সুতা এবং green, pink, baby pink, light pink, মিষ্টি কালার, মানে ভ্যারাইটিস ডিজাইন দিয়ে শাড়িটা করা আছে। আর এই শাড়িটা বিশেষ করে আপনাদের ফলস করা লাগবে না, এত ফিনিশিং। আর শাড়িটা কিন্তু অনেক সফট, শিফনের শাড়ি অনেকে চায়, তার জন্য নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 5600 টাকা করে, 5600 টাকা করে পড়বে। শাড়িটা খুলে দেখো, অল কোথাও ক্যাপ নাই। অথবা বলতে পারেন যে জাহিদ ভাই কম শাড়ি খুলে দেখায়, আসলে সময়ের কারণে আপনাদেরকে দেখাইতে পারি না। আর দিনের বেলাতে অবশ্যই ভিডিও করে দেখানো সম্ভব না, জাস্ট আমি বন্ধের টাইমে কয়েকটা ভিডিও করে আপনাদের দেখাই। তো আমার হিউজ পরিমাণ কালেকশন আছে শপে, তো আপনারা অবশ্যই আসলে পেয়ে যাবেন। তো আমার ইনটেক মালগুলো আসার সাথে সাথে চেষ্টা করি যে কাস্টমারদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার শপে প্রত্যেকদিন আপডেট মডেল আসে। আর আপনারা ব্লাউজটা চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। আর কেনার ক্ষেত্রে বলি, তো এখন কিন্তু অনেকে ইউটিউবার আছে, অনেকে চ্যানেলে শাড়ি দেয়, তো অবশ্যই আপনারা কম্পেয়ার করে কিনবেন যে জাহিদ ভাইয়ের শাড়িগুলো আসলে কি আনকমন কিনা। অবশ্যই কম্পেয়ার করুন, টাকা দিয়ে একই টাকা দিয়ে দেখা গেছে আনকমন জিনিসও কিনে ফেলতে পারেন। তো আপনারা অবশ্যই চ্যানেল দেখে ভালো মতো কম্পেয়ার করে কিনবেন, কম্পেয়ার ছাড়া কিনবেন না যে ফট করে আমার থেকে কিনবেন তা না, আপনারা অবশ্যই কম্পেয়ার করে কিনবেন। তো এই শাড়িটার প্রাইস পড়বে 5600 টাকা, একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু বৌভাতেও ইউজ করতে পারবেন। ওকে, কালারগুলো দেখো এক এক করে। এটা কি কালার? এটা
এগুলো আপনার
লেমন গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িগুলো কিন্তু বাস্তবে দেখলে বুঝবেন। আমি কিন্তু লাইট দিই না, এই যে লাইট দিয়ে দেখাচ্ছি আপনাদের, এখানে হলো লাইটের অংশটা, আমি লাইট দিইনি। আমি চেষ্টা করি যে আপনাদেরকে ন্যাচারাল কালারটা দেখানোর জন্য, তো বলতে না পারেন যে জাহিদ ভাই কালার একটা দেখাইছে আরেকটা দিয়ে দিছে, তো এই জন্য আমি ন্যাচারাল কালারটা দেওয়ার চেষ্টা করি সবসময়। এই যে এখানে হচ্ছে coffee maroon, coffee patch colour, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে কফি প্যাচ কালার, এটা হচ্ছে গোল্ডেন প্যাচ। কালারগুলো আসলে প্যাস্টেল কালারের মধ্যে, এগুলা প্রত্যেকটা কালারই ইউনিক হয়। তো এগুলা আপনারা শপে আসলে এই কালারগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা অবশ্যই শপে যদি আসেন দেখতে পারবেন যে কত পরিমাণের কালেকশন আমার শপে আছে। এই যে কালারটা কফি কালার। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই কম্পেয়ার করে নেবেন, আমি আগেও বলছি এখনও বলি। তো আমি আসলে চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব দেওয়ার জন্য। ওকে, অ্যাড্রেসটা তো বলে দিই। আর এগুলো আমার দোকানগুলো হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায়, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। আর ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের নিচতলা। আর ঢুকার ক্ষেত্রে আপনারা নূর ম্যানশনের 3 নাম্বার গেট দিয়ে সোজা ভিতরে ঢুকলে 4-5টা দোকান, ভিতরে ঢুকলে পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, এই যে আলপনা শাড়ি, এই যে পূর্ণিমা শাড়ি এবং সিমিয়া শাড়ি, তিনোটা সবই কিন্তু আমার পাশাপাশি। আমার নাম্বারটা হচ্ছে 01732227210। একটা নাম্বার হচ্ছে 01784116840। আর আপনারা আমি স্ক্রিনে দিয়ে দেবো অনলাইনের নাম্বার, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো 3-4টা নাম্বার, আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।